আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক না হওয়ায় হতাশ ও ক্ষুব্ধ পেনশন ইস্যুতে আন্দোলনরত শিক্ষকরা। তাদের কর্মবিরতিতে চতুর্থ দিনের মতো অচলাবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়। সরকারের দায়িত্বশীল কোনো মন্ত্রীর সাথে শিগগিরই বৈঠকে বসার অপেক্ষায় আছেন শিক্ষকরা। প্রত্যয় পেনশন স্কিম বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন শিক্ষক নেতারা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
প্রত্যয় পেনশন স্কিম বাতিলের দাবিতে চতুর্থ দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন। সরকারের সাথে আলোচনা না হয় ক্ষুব্ধ তারা।
পূর্বের যে অবস্থাটা আছে সেটাতে আমরা বিদ্যমান থাকতে চাই।
পুলিশ র্যাব এগুলো আলাদা আর আমাদের জন্য আলাদা, একটা নিয়মে থাকতে হবে। তাই আমরা মানুষ সব এক নিয়মে আসুক।
যে অবৈধ প্রত্যয় স্কিম এটা আমরা মানি না।
যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
শিক্ষকরা কলাভবনের গেটে অবস্থান কর্মসূচি পালন করেন। দাবি দ্রুত মেনে নিতে সরকারের প্রতি আহ্বান তাদের।
সহসায় ওনারা বলেছেন আমাদের সাথে বসবেন, যখনই আমরা বসবো তখনই আমরা আমাদের আলোচনাগুলো করব। প্রতিটি বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি বলেছে যে আমাদের এই তিন দফা দাবি থেকে পূরণ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
অতি দ্রুত এই সমস্যার সমাধান করুন। আমরা কাউকে জিম্মি করিনি, আমরা বরং প্রতারণামূলক বৈষম্যমূলক প্রত্যয় স্কিম থেকে আমার নবপ্রজন্মকে মুক্ত করবার জন্য এ আন্দোলন।
ক্লাস বন্ধ, জুলাই থেকে শুরু হতে যাওয়া সেমিস্টার ফাইনাল পরীক্ষাগুলোও হয়নি। এই পরিস্থিতিতে বিপাকে শিক্ষার্থীরা।
আমার চাওয়া থাকবে হচ্ছে যে আমাদের শিক্ষকরা যাতে তাদের প্রাপ্যটা পান আর কি।
টিচাররা হচ্ছে নিজেদের জন্য যতটা না কেয়ারফুল, স্টুডেন্টের জন্য অতটা তারা ভাবে না আর কি।
ওনাদের অধিকার আদায়ের জন্য ওনারা আন্দোলন করতেছে না, এটাও সম্পূর্ণ তাদের।
জুলাইয়ের শুরু থেকেই পরীক্ষা ছিল, কিন্তু পরীক্ষাটা হলো না। আমরা এখন অনিশ্চয়তার মধ্যে আছি।
আমিও সেশন জটের আশঙ্কায় আছি।
এই আন্দোলনকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
সরকারের সাথে বৈঠক না হওয়ায় ক্ষুব্ধ তারাও। রুনবী সরকার, Jamuna news, ঢাকা।